আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। সুন্দর একটি ব্লগ আসতে যাচ্ছে। ব্লগটি দেখতে হলে আপনাদের সাথে থাকতে হবে আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে। যে আমরা যাচ্ছি সবাই মিলে, পিচ্চি বাহিনীর আগেই চলে গেছে গোসল করতে।
আমার কম নাই
কেন?
আপনার বাইরে কি
ও
আমি যে এমনি গোসল করবো না, এমনি যাচ্ছি।
ঠিক আছে, তুমি গোসল না করো, দাঁড়ায় থেকো।
আমরা পাড়ে দাঁড়ায় থাকবো, পাড়ে।
এখানে তো কাছে। হ্যাঁ, এই গাছের ফুলগুলি এত সুন্দর, রাতের বেলা এত জলে সুন্দর।
হুম, দেখেন একটু দেখেন।
এই যে দেখুন, জ্বলে থাকে বাতির মতো, অনেক সুন্দর। হুম ভাই, এবার এদিকে সাপ সুপ থাকলে চলো চলো, ভয় লাগে, জঙ্গল হয়ে গেছে গা গাছগাছালি দিয়ে।
মা গো মা, আর এখন যে সাপের সিজন।
হ্যাঁ, আপায় মাদ্রাসা যায়, ওইখানে বলে রাস্তার মধ্যে দুটা সাপ দেখছি, ওইদিকে মাদ্রাসার কাছাকাছি।
না মাদ্রাসা
হুম গাইস, আমরা ওই যে ওইখানে গোসল করব। ওইখানে দেখেন কি সুন্দর পানি, স্বচ্ছল, অনেক সুন্দর পরিষ্কার।
রোহানা মনে নেমে গেছে।
রোহান আমার আগে নেমে গেছে মনে হয়।
এই সোয়াদ, তুমি দাঁড়াও।
হ্যাঁ আসছে, ওই যে দেখো নাইমে গেছে সত্যি।
আল্লাহ, রোহানা নেমে গেছে।
না নামে নাই, ওরা ওই যে ছোট ছোট পোলাপানেরা। এই এদিকে গেলাম, এদিকে অনেক ই গাথা আছে, মানে অনেক গর্ত। এই পানি কম কোন দিকে?
এইদিকেই তো।
পানি কম কোন দিকে? ওই পানি কম কোন দিকে?
রোহানা কো?
রোহানা কই? ও নাইলো।
ওই আগা গেল।
ও ইয়ের এই যে বোতল আনতে গেছে ইয়ের লগে, সাদিয়ার লগে।
ও এই পিচ্ছি, পানি কম কোন দিকে?
ও
কম
পানি কম কোন দিকে?
মানে কি এই যে এদিকে কি আবার গর্ত বেশি?
ঠাই পাইব কোনে এটা কও, ঠাই ঠাই পাইব কই?
এদিকে গর্ত না এদিকে?
তুমি যে ঠাই পাইব কি এডি কইলে কি
আল্লাহ অনেক।
ওই যে না সামনে আসো, সামনে দেখি এখানে কত রূপ পানি।
ওই কালা।
আসো, সমস্যা নাই,
এই সোয়াদ,
আসো আসো।
ভিডিও।
আমার ভয় লাগে।
নামতে ডরাও,
আমার কাছে দিয়ে যাও।
ডরাইতেছ?
আমি আগে যে চেক করি পানি কি অবস্থা।
পানির অবস্থা এটি কি ঝুম কই ঝুম এটা এটা ভিতরে বেরোচ্ছে।
এমনি। আচ্ছা তা দেখা গেছে সাদি।
বল ডাললে তোমার কি কাম? এত কিছু আবার বল
বলারই
এটি হেঁটেছো, এত কিছু রাখতে আবার বললেও
ওই একটা এমনি দিয়ে না হয়, এটা ওরে দে, এমনি না হয়।
আরে জানা নাম না তোরা।
পারবি না তোরা।
ইয়াল
এ নাম লাফটা দিয়া জল
আপনি তো গোসল করবেন না।
রাজবীর
ভাই আব্বু লাভ দিল বারো মাস বলও তিন জন গাড়ি সোয়াদে দিব আল্লাহ সোয়াদে দিল।
নরিন যা হুমটুকি যাইছে এদিকে থাক। আবার উন্ডানি ছাই নরিনি উন্না ছা যা উন্না তো
ওই সোয়াদ পড়বি আস্তে আস্তে নাম সোয়াদ। আমি নামুমি না, নামলেই শরীর চুলকানি শুরু হয়।
কে
এমনিতে আমার পাও ছিল ব্যথা পাম জোর
দেখেন না লেসা গেলাম।
পারে না যায় পাকনামি করতে, সাঁতার পারে না পাকনামি করে বলটা ফেঁকে মারা দরকার।
ডুবানো ডুবা গেছে লাগা
আব্বু কি লাভটা দিল লেংটা মুখ তো কাট বন্ধ করে আছো।
না পরে না
আবার কয় না বাউ করবো চুলকানি মুলকানি শুরু হয়।
যাই এই পানি পরিষ্কার।
প্রেম গেঞ্জি নাই তো আমি কেমনে করুম? আল্লাহ রে কই গেছে গা, কই গেছে ওই মিয়া কই পাঠাইলা বল কই পাঠাইছে দেখ এক লাথি দে।
না না এমনি জ্বর পর আর
সাঁতার পারে না ধূপ ধাপ করে নেই মাঝে কি সুন্দর কি সুন্দর বাড়ায়।
দেখে
দেখ নরেনি ডুবি দিতে পারে না, চুলি ভিজে নাই।
আহ এটা আমি ভালো পারি।
হে নেই গাথা।
জুম করছোস উনিশ পয়েন্ট না কি জানি মালা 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 লেলে।
দেখ ডুব দিয়ে রয়েছে।
আবু লাপটা দিল কি ইচ্ছা মতন দাপ করে লাপটা দিল।
আর এই যে তুমি তুমি তোমার সবাই মুখটা এদিকে দিয়ে রাখছে ক্যামেরার লেখা। ভিজতাম আমার গেঞ্জি কেমন চোয়াতেই করা।
হ্যাঁ ওটি আবার ঠিকই যাইব।
দুই দিন করি নাই কে, একদিন খালি করছি। ওইটা একদিন করছেন তো। না
এই সবাই উঠে আসো, অনেক হয়েছে। হ্যাঁ আসো, ডুইবা গেলে কে ধরবো?
সাহস কত বড় ভাবি, আপনার মাইয়াকে আপনারা সবাই জানাম, আমরা আসি একটু পরে। আপনারা চলো না, চলো চলো, আমি যাই গা।
এই উঠে আসেন নাকি আপনি? আসেন আসেন, ভালোই তো এনজয় করলেন।
দিয়ে আয় জামগা।
এই যে গোসল করে বাড়ি যেতেছি, গোসল করে বাসায় এসে পড়লাম। মজা লাগলো, অনেক এনজয় করলাম, এত ভালো লাগছে। পানিটা খুবই পরিষ্কার ছিল, খুবই ঠান্ডা, অনেক ভালো লাগছে। এই যে বাসায় এসে পড়লাম, এখন এখানে একটু গোসল টোসল করবো। এই যে গাইস গোসল করে আসলাম, গোসল করে কাপড় চোপড় চেঞ্জ করে
আমার কাছে এখানে যা করবো আপনার
এই যে রেডি হয়ে গেলাম।
ঠিক আছে।
এখন দুপুরে খাবার দাবার খাবো, খেয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসবো। ততক্ষণ আপনারা সাথেই থাকুন।
এই যে জায়গা আমার অনেক কাগজপত্র মধ্যে লয়ে যাবে।
রাজ, পুনাম, যে রাজের আব্বু,
দশ হাজার টাকা বেতন।
সবাই গোসল করছি, গোসল টোসল করে এখন একটু রেস্ট নিব। গরম লাগতাছে, খুবই গরম লাগতাছে, ঘামতাছি। গোসল করলে খুবই গরম লাগে, অস্থির অস্থির লাগতাছে। আরো সামনে আরো মজার মজার ভিডিও আছে, ততক্ষণ সাথেই থাকুন আর দেখতে থাকুন। এই যে গাইস দেখুন, আজকে আমরা বিরিয়ানি খাবো। আপায় বিরিয়ানি রান্না করছে, গরুর মাংস দিয়া বিরিয়ানি। কালকে পোলাও রান্না করছিল, আজকে বিরিয়ানি। যে এখন খাবো। এই সবাই টেবিলে আসো, খেতে আসো, খেতে। এ প্লেট, মাটির প্লেটটা আগেই নে। তাই বন্ধ করি, একটু পরে যাই।
বন্ধ করে দেন, এটা লাগবে না।
বন্ধ না কে?
বন্ধ করে দেন। খাইলে ব খাইছে যে কটা বাটি মধ্যে আছে সায়না লেগা নিয়ে দিছে এটা খাইছে।
যে রোহানা বেড়ে বেড়ে নিচ্ছে তারটা। সবাই বসছি,
দাঁড় যায় বলে নাও। অ্যাচিভমেন্ট একটু কষ্ট করে বাইরে দিলে।
কেন হয়নি?
দাও রোহানা বলে দাও।
যা যাটা শেষে বাইরে বেড়ে বেড়ে নাও। আমি এটা
ও ফুপু, আমার মাটি
খুশবু নাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, প্লেটটা দাও। তো মাটির প্লেটে খাবে, মাটির প্লেট তো একটাই না।
না মাটির চারটে কাঠের টাকা
কে স্টিলের বড় বড় প্লেট আছে তো।
ওই যে ওটা অল্প করে দেন এটার মধ্যে আপা রাইসারে।
তাহলে স্টিলের দিয়ে
তাহলে এটা ফুবারে দিই, অল্প করে
স্টিলের।
তাড়াতাড়ি খা, দুইটা স্টিলের দুইজন খাইতাছে।
কি?
এই যে একটা প্লেট, এই যে পনেরো প্লেট, বিরিয়ানি প্লেটে খা, নিজে বিরিয়ানি প্লেটে।
আচ্ছা
হ্যাঁ এটা ফুল।
তাহলে আমার
ফুপারে দিয়ে দিলাম তো। এটা
আচ্ছা দেন দেন দেন।
দেন দেন খালু দেন।
আইলন।
কত লেবু আসলে কয়দিন ঘর আজকে তরকারি পাইছি
হুম বইয়ার
সাদের হলে আজকে অনেক ভেজাল হয়েছে, লইয়া যায় জানোস না ওটার লেগা।
খাবি না?
হ্যাঁ এই যে খাওয়াই তুমি তো শুকাই দাও না।
রাজা একটু আগে ভাত খাইছে, ব্যবসা না
কে সাদে লয়ে কই গেছিলেন?
সাদের যা পড়বো না, মাদ্রাসা যাইবো না, মারছে অনেক
মাদ্রাসা যাইব না আজকে, সাদে এলাম, আমার অনেক মারছে, কান্দা
মাইরা মুই অনেক রাইসা
এবারে দেন রাইসারে তো গরু মাংস দেন না খায় না।
হুজুরে মারছে। আলু দিন, আলু আলু
আর আব্বু মারছে।
আলু খাই।
আলু বিশ্ব লইয়া দি।
আরে লয়ে হ্যাঁ
খুশবু মজা, খুশবু
চাউমিনের উপরে
কি
কি যাচ্ছ মানে কোন দিকে তাকাইতেছে না, খেতেই আছে, খেতেই আছে।
তোমার এটা আমি দিলাম তাহলে কাছে
সবাই গোসল করছে না, গোসল করার পরের থেকে সবারই ক্ষুধা লেগে গেছে।
এই ওরা কি সবাই লইছে? এদের তো কি লইছে, রুহানা কি লইছে, এক একজন এক একটা।
এই যে এক একজন এক এক দিকে খাইতেছে, এই যে একজন খাইতেছে, ওই যে একজন বসে রয়েছে খাবে, আমিও খাবো, ক্ষুধা লাগছে।
আবার ওই তোরা বাটি লইছে। আরে আনতাছে।
মোবাইল দে।
আলু নাই। আমিও
আলু দিয়েছে, ভেঙে গেছে।
এত লেবু আছে হলো সব লেবু শেষ। অনেক লেবু হয়েছিল। আলু বিরিয়ানি আমি তরকারি বিটা একটা আলু না খাইলো বিরিয়ানি আমার আলু মাছ লাগবে।
বিরিয়ানিটা আলু না
আছে।
রাজু খাওয়া দাওয়া করে আসলাম। হ্যাঁ নাচতে হবে, নাচো, ওই যে নাচে।
আয় আমার কয়া গেল ভিডিও করানোর লেগা।
টাটা।
যে কেউ খাওয়া দাওয়া করতেছে, কেউ খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে। আর এই যে আমার ভাতিজা আমাকে বলতাছে ভিডিও করার জন্য। দেখুন কেন এ বৈশা বৈশা এখানে এসির বাতাস খাইতেছ, এই যে, আর আমাদেরকে রেখে রেখে আমরা ওখানে গরমে বসে রয়েছি।
এটা আমাদের গোপনীয় মিটিং। ইয়েস, এই জন্য তো আরেকজনের পায়ের উপরে পাও দিয়ে বইয়া ভিডিও করতেছে, চোখে দেখে না।
এই যে আমাদের আরেকটা সেলিব্রিটি, এই যে আমাদের আরেকটা সেলিব্রিটি, এই যে একটা, আমরা আসবো
হাই।
কি পাপা?
কিছুদিনের মধ্যে আপনাদের সাথে লাইভে আসবো সবাই।
হ্যাঁ লাইভে দেখেন, আমি দিকে দেখাই দিই।
না লাইভে যাব তো সবাইকে নিয়ে, আমার গ্রুপ যারা যারা আছে।
আপনার জামাটা এতটুকু হয়ে গেছে।
দূর আর বইলো না, আমি বড় হয়ে গেছি,
নতুন করে বলে যে জামা ছোটই।
আমি সেলিব্রিটি হইতেছি না।
এখন বড় বড় জুম্মা জামা।
সাদের লেগা
হ্যাঁ আসলে সাদের লেগে একটা আমি মেয়ে হমু, আর আপা আবার রাজের লেগা।
আচ্ছা রিক্তা। আন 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 আন। এই দুই বিয়ে লাগলে হতে না
দুই মাইয়া ওই মাইয়া আমি জ্বালাবো, আমার মাইয়া জ্বালাবো।
না না আল্লাহ তখন
না হ্যাঁ, যদি আমার মেয়েরা জ্বালায় তাহলে আমি আবার হ্যাঁ মেয়েরে জ্বালাবো।
আল্লাহ না, বিয়াইনে বিয়াইনে লাগলে
না রসুমারে রসিকতা করবো, বিয়েন বিয়েন লাগবে ডাক্তার।
বেশি লাগবো। এই তখন হের মাইয়ার যদি টুপি পরে হেল লাগবো, হের মাইয়ার টুপি পরে
ইনশাল্লাহ লাগবে না, লাগবে না।
আচ্ছা সত্যি সত্যি হইবে না,
হেল লাগবো।
হ্যাঁ
মানে এক্সাইটেড আঙ্গু বাড়িতে ছোট ছোট বাবু হয়ে গেছে।
ফোন আমাকে সবাই বাদ দিয়ে আপনি বইনেরা বইনেরা কাছে এতদিন কি কথা আছিল
এই ভাই গটি ভাই গো মাইয়া বিয়া করে বড় মত পাল্টা গেছে।
দেখছো? বইনে বইনে দিয়ে মিলে ওই বইনি থাকে।
আচ্ছা সুন্দর ছাউ ছু হইব, অথচ ওরা অন্য জনের ভালোবাসে। আচ্ছা যদি আরেকটা পোলা হয়ে গেল পিছনে নি
না না পলাইলো তো দিয়া দিমু।
না আমাকে আর লাগবো না, না রে আমাকে যে আশা দিছিল আশা করলো না, একটা পোলা দিয়ে আনবো। হুম।
ও দেখেন আরেকটা কই গেছে, কই যে নানা ভাই মোবাইল লেখা
ভালো
ময়বেন না।
বুড়া কাটারে আবার বাচ্চা।
রাজা হয়ে যাবো বুড়া, ওইটা বড় হইয়া বিয়া হইতেছে, তাহলে আবার রহিম রূপবান হইব না, রূপবান রহিম হয়ে যাবো।
আল্লাহ।
রহিমে
আপনার এই যে আমরা সবাই মিলে আমরা এখন বের হলাম, সবাই আমরা ঘোরাঘুরি করব এখন যায়া।
কি সবাই কাজ করতেছে।
এই যে এই যে রোহানা, ওই যে মায় দাঁড়ায় রইছে।
কি আর জামালে কে বাঁচে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আরে এই বেল দিছ এমনি এই বেল দিবা।
ফুলগুলি কত সুন্দর ফুটে রয়েছে।
আমাদের ব্লগে
এটারে সবাই দিও না।
দিও না রুকিল মাইয়া না
হ্যাঁ, মুরব্বি মুরব্বি
এলা বুঝেন এমন জাদু করা ঠিক না, দেখছেন এখন এমন জাদু করছে এখন আপনার
কেন
শুনছেন
পিসই ছাড়ে না।
তাই?
হুম
কে কে জাদু করছে?
পোলা দিলে আমার, আমি বলে ওর পোলা জাদু করছিল, এর লেগে আমার পিঠ ছাড়ে না।
ও রোহানের আম্মুরে বলতেছো?
হ্যাঁ
কোনটা চাচি আর কোনটা কোনটা কই যাচ্ছে, কোনটা লিজা চাচি?
খুশবু চাচা লিজা চাচিরে দেখো না। হ্যাঁ, এখানে আবার হলুদ কালার ফুল। প্রকৃতির রূপ কত সুন্দর, তাই না? তাই সুন্দর সুন্দর ফুল।
কে মারামারি করো না।
এই তো আমরা ফুচকার দোকানে এসে পড়লাম, এখন আমরা ফুচকা খাবো।
এটা সন্ধ্যাবেলা ফুটে।
হ্যাঁ, গোয়া কই?
ভালো না?
হাইটে হাইটে এখন পেট বড় বড়
অর্ডার দিয়ে যাই,
অর্ডার দিয়ে লো।
বানাইতে সময় লাগে তো।
কি রে চেয়ার কভার দোকানে
আচ্ছা আগে হাঁটি, আমরা অর্ডার দিয়া।
রাইসা
আচ্ছা, ইয়ের কাছে দে, তোর পিয়াপুর কাছে দে।
না
বুঝি বলে রোহান।
মনে করছে নরেনে।
মেরেছি।
আমার চটপটি দেন, ফুচকা খেলে আমার জিভ ছিল।
যা, কি কি খাবি?
হ্যাঁ,
মোমো
না এক ফোটাও না।
আমার তোমার আমার আমার টাকা কাছে রাখো।
চলে আচ্ছা যা তুলে না নিচেটা তুলে।
আর সিক্স লইব না,
চিপস লইব না? দাঁড়াও নিতেছি।
ধাক্কা মারে।
এই যে সবাই বসছে ফুচকা খাওয়ার জন্য, ফুচকা অর্ডার করা হয়েছে, এখন খাবো। কিছুক্ষণের মধ্যে আমাদের ফুচকা দিবে। সবাই যে বসছে।
রয়েছে সোয়াতে কি করছে ও দাদা।
হ্যালো।
হুম,
মিষ্টি টকটুক নাই।
আহ আরে ইয়ে
কি করলে গেঞ্জিটা রে?
করো
করুক না থাকা।
আইলো আইলো আল্লাহর রাস্তে তাও বাবা কান্দো না।
তুমি কি এবারে ইংলিশ সুর দিতাছ?
আরবি।
গরম
গরম মানে প্রচুর গরম।
আজকে একটুখানি বাতাসও নাই।
না
আজকে এরকম ইয়ে ওয়েদারটা অনেক খারাপ আজকের ওয়েদারটা।
হ্যাঁ, হেন্দা একটা ফ্যান লাগান দরকার, ঠিক না?
হ, একটা ফ্যান লাগান দরকার
কাস্টমার আইলে এখানে বসার লেগা
ওই সময় মাইসের বাইরে যাবো না বসা।
বইবো কি সে বসার লেগা তো জায়গাটা বানাইছি।
হ্যাঁ,
এই যে দেখুন ফুচকা দাও, আমারটা দাও।
এটা তোর ফুবু। ভাই চল ইয়ে ফুচকা দেন না দুটো চালু।
এই যে আমার, এই যে
এক লগে তো অর্ডার দিছে সব।
একই তো একসাথেই চারটা টাকা করে তো।
একটা পয়সা পড়ছে চটপটি, এই যে।
ওই চার মা কই চারটা।
আরে দিয়া হোরা খায়া বাড়িতে। তুমি আর নড়ি তারপরে আবার আয় চটপটি খাও।
এটা কি আরে
পরে আমি কই
কি কি
ঘুগনি পুরির বদলে আর কি দিয়ে দিছে।
আর বারোটা আইসে
মগা পোলা পান গো, আগে একটা একটা দিয়া লবি না।
আরে দিয়া হো না, আরে দিয়া হো একটু। আমি একা যাবো। নড়ি না তুমি বাইতে। একা একা যাবো, রাইতে ডর করে না।
এই।
নাইলে দেখেন অনেক জ্বালাইতাছে।
আইবো তোমার তখন আয়া পড়বো।
তুমি আরে কইরো না, গরম লাগতেছে।
আর দুইটা বাকি আছে। আচ্ছা।
কেন? আরে মোবাইল ছেড়ে দিও না।
সাকিয়া।